নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি বন্ধুরা, খুব হেলদি এবং টেস্টি রেসিপি। যা গরম পড়েছে বন্ধুরা, এই গরমে এই ধরনের কিন্তু ঝোল আমাদের খাদ্যের তালিকায় রাখা উচিত। এই যে আমি আজকের যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব তার নাম হলো আলু পটল ভিন্ডি দিয়ে বাটা মাছের হেলদি পাতলা ঝোল। এই পাতলা ঝোল করার জন্য এমন কিছু মশলারও প্রয়োজন নেই। আর বন্ধুরা, প্রত্যেক দিন আমরা কিন্তু এই রান্নাটা একদম অল্প সময়ের মধ্যে করে নিতে পারি। ছোট বড় সবাই কিন্তু তৃপ্তি করে খাবে, আর এটা আমাদের হজম হতেও খুব তাড়াতাড়ি সাহায্য করবে। আর যেহেতু ভেন্ডি রয়েছে, ভেন্ডির কিন্তু অনেক গুণাবলী রয়েছে। ভেন্ডিতে হাই ফাইবারযুক্ত ভেন্ডি একটা ভেজিটেবল, যেহেতু আমাদের এই গরমে কনস্টিপেশন বা যে কোনো গ্যাস থেকে আমাদের কিন্তু অনেক বেশি সারতে সাহায্য করে আর আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। তাই এরকম ধরনের রেসিপি কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করবে। চলো তাহলে আমি কিভাবে এই আলু ভেন্ডি আর পটলের পাতলা ঝোল বা হেলদি বাটা মাছের ঝোল তৈরি করি সবটা দেখতে থাকো। বাটা মাছের পাতলা ঝোল বা ভেন্ডি আলু পটলের হেলদি ঝোল বানানোর জন্য আমাদের কি কি উপকরণগুলি লাগছে চলো একটু দেখে নিই। এখানে আমি বড় সাইজের বাটা মাছ নিয়েছি। আমি দুটুকরো করে নুন হলুদ আর কাঁচা তেল ছড়িয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম, যাতে নুন হলুদগুলো খুব ভালো মতো বাটা মাছের মধ্যে মিশে যায়। আর এখানে রয়েছে দেখো ভেন্ডি আমি দুটুকরো করে কেটে নিয়েছি, আলু নিয়েছি কয়েকটা, আর সঙ্গে রয়েছে পটল। আর এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা রয়েছে। তো চলো এই সিম্পল রেসিপিটা আমি কিভাবে করি পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো। সর্বপ্রথম আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো বন্ধুরা। এর আগেও আমি বলেছি যে কোনো মাছের প্রিপারেশন কিন্তু সর্ষের তেলেই অসাধারণ লাগে আর টেস্টটাও খুব ভালো হয়, তাই এখানে সর্ষের তেলটাই ইউজ করবে। আমি সর্ষের তেলটা এবার একটু কিছুক্ষণ গরম করতে দেবো, বেশ ভালো করে গরম করে নেব, না হলে মাছগুলো ছেড়ে যেতে পারে। সেই জন্য আমি তেলটাকে খুব ভালো মতো একদম গরম করে নেব। কড়াইয়ের তেলটা থেকে পুরো ধোঁয়া উঠতে শুরু করেছে বন্ধুরা। তেল একদম পারফেক্ট গরম হয়ে গেছে মাছ ভাজার জন্য। এবার আমি বাটা মাছগুলো ভেজে নেব।
আর যেহেতু আমি কাঁচা তেল ছড়িয়ে রেখেছি সেহেতু কিন্তু এই মাছটা বা যে কোনো মাছ কিন্তু ছুটে আসবে না, আমাদের চট করে তেলটা ছুটে আসবে না। অবশ্যই তোমরা মাছ, যে কোনো মাছ মাখানোর সময়, নুন হলুদ মাখানোর সময় তেল কিন্তু মাখিয়ে রাখবে। আর সেফটির জন্য আমি তো আগেই বলেছি এরকম ধরনের একটা ঢাকনা দিয়ে দেবে, তাহলে কি হবে, আমাদের সেফলি মাছটা ভাজা হয়ে যাবে। এবার দেখো তেলটা খুব গরম করার জন্য আর তেলটা একটু সামান্য তেল মাছের গায়ে লাগিয়ে রাখার জন্য আমার কিন্তু কোনো মাছটাই কিন্তু তেলের মধ্যে ছেড়ে যাবে না। দেখো খুব সুন্দর ভাজা হচ্ছে। আমি আবার একটা একটা করে উল্টিয়ে দেব। দেখতেই পাচ্ছ খুব ভালো ভাজা হচ্ছে, আর উল্টাতেও কোনো অসুবিধা নেই। এইভাবে আমি উল্টিয়ে দিলাম। ভালো করে একটু কড়া করে ভেজে নেব। এই ঝোলটা কিন্তু খেতে অসাধারণ হয়, আর গরম ভাতে তো কোনো কথাই হবে না। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ঝোলটা তৈরি করে নেব। এবার আমি তেলে পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা তেলের উপর দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা কুচনো পেঁয়াজটাও দিয়ে দেব। এবার আমি খুব ভালো করে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। এবার আমি সব কেটে রাখা এই সবজির মধ্যে আলুগুলো প্রথমে ভাজতে দিয়ে দেব। আলুটা আমাদের একটু শক্ত হয় বন্ধুরা, যার কারণে আলুটা আমরা খুব ভালো করে অনেকক্ষণ ধরে লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব।
এবার আমি পটলগুলো দিয়ে দেব। পটল ভেন্ডি দুটোই আমি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর এই সবজিগুলো আমি বেশি ভাজবো না বন্ধুরা, কারণ বেশি ভাজলে যে গুণাগুণ রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সেই কারণে এগুলো হালকা করে ভাজতে হবে আর একটু সিদ্ধ করে নিতে হবে, তাহলেই কিন্তু সমস্ত সবজির গুণগুলো থেকে যাবে। আর আমরা সকলেই জানি এই যে ভেন্ডিতে হাই ফাইবার রয়েছে, এই গরমে যখন আমাদের শরীরে কনস্টিপেশন হয় বা গ্যাস হয় অতিরিক্ত, এই ভেন্ডি কিন্তু অনেক উপকারী একটা হেলদি ভেজিটেবল। আমাদের খাদ্যের তালিকায় যদি আমরা প্রত্যেক দিন রাখতে পারি তাহলে কিন্তু আমরা অনেক বেশি বেনিফিশিয়াল হব। তো অবশ্যই এই ভেন্ডি দিয়ে তরকারি হোক বা মাছের ঝোল অবশ্যই খাবে, আর নিজেকে যতটা পারো সুস্থ রাখবে। তো এইভাবে আমি নাড়তে থাকবো যাতে পেঁয়াজগুলোও যাতে না পুড়ে যায় আর সবজিগুলো হালকা ভাজা হয়ে যায়। এবার আমি খুব ভালো মতো মশলাগুলো সবজির গায়ে মাখিয়ে নেব এভাবে। আর এই হেলদি পাতলা ঝোল কিন্তু সকলকেই খাওয়ানো যাবে, বড় কিংবা ছোট, খেলে কিন্তু ভীষণ উপকারী। এই গরমে এই ধরনের ঝোল খাওয়া আমাদের খুব মানে জরুরি। আমরা ঝাল মশলা তেলটাকে অ্যাভয়েড করব এই গরমে সুস্থ থাকার জন্য। আমরা পরিমাণ মতো এখানে জল অ্যাড করে দেব। এবার আমরা দেখো আমরা পাঁচ মিনিট পর ফিরে এলাম। আমার কিন্তু ঝোলটার সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু পুরো সিদ্ধ হয়ে গেছে, সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা ভেজে রাখা মাছগুলো মিশিয়ে নেব। এক এক করে মাছগুলো ঝোলে দিয়ে দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি ঝোল করব না বন্ধুরা, আমাদের বাড়ির মেম্বার অনুযায়ী আমি ঝোলটা করেছি। আপনাদের পরিবারে যতজন আছে সেই পরিমাণ মতো আপনি ঝোলটা করবেন। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এত সুস্বাদু।
যে ভাত কিন্তু নিমিষেই খাওয়া হয়ে যায়, আর আমাদের এই গরমে এরকম ঝোল খাওয়াটাই খুব উপকারী। তাই আমরা এরকম ঝোল খাদ্যের তালিকায় রাখবো। দুপুরে লাঞ্চের খাবারেও কিন্তু আমরা এই ঝোল রাখবো, রাখলে আমাদের খুব উপকার হবে। তো এবার আমি যেহেতু জল দিয়েছি বন্ধুরা, ঝোলে আমি একটু লবণ এখানে অ্যাড করব। আমি তখন অল্প পরিমাণে লবণটা দিয়েছিলাম, সেহেতু আমি এখানে আর একটু লবণ পরিমাণ মতো অ্যাড করলাম। আপনারাও ঝোলের স্বাদটা দেখে লবণটা অ্যাড করবেন। তো ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস কমপ্লিট হয়ে গেল আমার বাটা মাছের আলু পটল আর ভেন্ডি দিয়ে হেলদি পাতলা ঝোল। তো এভাবে অবশ্যই একবার ট্রাই করবে, খেতে কিন্তু অসাধারণ হয় আর দেখতেও খুব সুন্দর হয়েছে। গন্ধটা তো দারুণ, আমার তো খিদে পেয়ে গেল। কার কার বাটা মাছ পছন্দ অবশ্যই জানাবে। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে বাটা মাছের হেলদি পাতলা ঝোল আলু পটল আর ভেন্ডি দিয়ে। এই ধরনের ঝোল কিন্তু ভেজিটেবল স্যুপের মতো খেতেও পারো, আর ছোটো বড় সকলকে খাওয়াতে পারো। আর অবশ্যই এই বাটা মাছ কার কার পছন্দ বন্ধুরা জানাবে কমেন্ট সেকশানে। আর তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে একবার জানাবে। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।